ও মা, কি কি আছে আজকে খাবারে?
ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ।
ডাল সিদ্ধ, সেই খাবার না?
হ্যাঁ,
এখানে আছে ডিম সিদ্ধ, এখানে আছে আলু সিদ্ধ, এখানে আছে এটা কি ডাল সিদ্ধ, আর এখানে আছে পেঁয়াজ আর লঙ্কা ভাজা।
ডাল সিদ্ধ, আর আছে পেঁয়াজ আর লঙ্কা।
শোন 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 শোন, শুনলি? বললাম হাতটা ভালো করে সাবান দিয়ে ধুবি, ঠিক আছে? তুই এতক্ষণ সকাল থেকে অনেক নোংরা নাড়ছিস কিন্তু। কই সাবান কই? তো এইখানে না, যা হাতটা ভালো করে ধুবি। হ্যাঁ, খাওয়ার আগে সবসময় ভালো করে হাত ধুতে হয়। পিড়ি নিয়ে আসলি? একদম গোল হয়ে বস, তাহলে ভালো লাগবে। তো শীতের দিনে কিন্তু এরকম রোদ্দুরে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু প্রায়ই এই রোদে বসেই খায়। তা আবার উঠানে কেউ টুলে, কেউ হচ্ছে কি যেন বলে পিঁড়িতে, কেউ চটে বসে খায়। তো কে খায় না খায় যাই না, অনেক বাড়িতেই খায় হয়তো, আমরা তো খাই এরকম রোদ্দুরে, আর ভালো লাগে খাইতে। তো সকালবেলা খিদা তো পাইছে, একটু বাসি জল খাইনি আগে। বাসি জল বলতে বাসি পেটে জল খাই আগে একটু, বেশি খাওয়া যায় না, বমি পাই যায় আমার বাসি পেটে জল খেলে। মানে আলু সিদ্ধটা হয়ে গেছে, তোমার ইসেটা হয় নাই, কি বলতো ওই যে ডাল সিদ্ধটা হয় নাই, তো ডাল সিদ্ধটা হবে তারপরে খাবো। তাহলে তুই আজকে দায়িত্ব নাকি ভাত আনার? এটা কার ভাত?
তোর।
এখানে দে, দাঁড়া দে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকের খাবার আমাদের কি কি আছে। এখানে আছে ডিম সিদ্ধ, এখানে আছে আলু সিদ্ধ, এখানে আছে এটা কি ডাল সিদ্ধ, আর এখানে আছে পেঁয়াজ আর লঙ্কা ভাজা, ঠিক আছে?
ডাল সিদ্ধ, আর আছে পেঁয়াজ আর লঙ্কা।
আর কথার আলু সিদ্ধ এটুকু জ্ঞান খাইস না?
আমি খাই না।
আর ডিম সিদ্ধটা খাবি কি?
হুম হুম।
ডাল সিদ্ধ? কথা তো ডিমটা দিবি আমাকে?
না না,
হ্যাঁ দিবি না? এদিকে তাকা, তুই আমার ডিমটা দিবি না? আমার ডিমটা
আমারই তো ডিম ছোট্ট, তোর ডিমটা তো বড়।
হ্যাঁ কই তোর ছোট ডিমটা দেখি। ইমা তোর ডিম ছোট, আমার ডিমটা বড়।
হুম হুম।
তুই বদলাও, তুই আমার ডিমটা পাল্টাই নিছিস না?
না
তো দেখো আমার ডিমটা কত ছোট আর এর ডিমটা কত বড়। তুই যখন নিয়ে আসিস তখন পাল্টাই নিছিস, চালাকি আমি বুঝতে পারছি।
না না, নি নি।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে খেতে বসছি, এক একজন এক এক জায়গায়। হ্যাঁ, আমি আর কথা শুধু পাশাপাশি বসছি, আর ও বসছে দিল্লিতে। এবার আমার মা চলে আসলো, যে দেখো।
এদিকে বসবো, পিছন দিয়ে বসলি কে?
হ্যাঁ
এদিক দিয়ে বস, কথা এদিক ঘুরে বস।
কেন এই কথা কেন? একটু পিছা, আরো পিছা, আরো পিছা, হ্যাঁ বস। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে সবাই মিলে সকালবেলা খেতে বসে গেছি। মা, ও মা, কি কি আছে আজকে খাবারে?
ভালো লাগছে কি? সকালকার খাওয়া ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ।
ডাল সিদ্ধ, সেই খাবার না?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই বসে গেছি, আর এই খাবারটা আমরা সবাই পছন্দ করি, আমাদের ভালো লাগে খাইতে। কথা একটু তাকা।
আর লেগে গেছে খাওয়া শুরু কর।
সকালবেলা খিদা লাগে গেছে, আর কথা বলতে পারতেছে না কেউ, সবাই এখন খাওয়া দাওয়া করতেছে। আমার বসাটাই বোধহয় ঠিক হয় নাই। তাহলে গাইজ এবারে খাওয়া দাওয়া শুরু করি। অনেকক্ষণ বকর বকর করে ফেললাম। তো প্রথমে ডাল সিদ্ধ, কোনটা কথা বেশি ভালো হয়েছিল রে, ডাল সিদ্ধ না আলু সিদ্ধ?
আমি এখন আলু সিদ্ধই খাচ্ছি।
আমি শুধু ডাল সিদ্ধ একটু খাই।
ডালটা আমাদের ভাতের মধ্যে না, আমরা কড়াই করে সেদ্ধ করলাম।
এক্সট্রাভাবে ডাল সিদ্ধ করা হয়, যেভাবে ডাল রান্নার আগে সিদ্ধ করা হয় ওইভাবেই। আর তোমরা অনেকে বলতে পারো হয়তো যে এত শুকনা লঙ্কা খায়, তো এইভাবে সিদ্ধ খাইলে শুকনা লঙ্কা না হলে ভালো লাগে না। এটা যার যার ব্যাপার, আমাদের এরকমই ভালো লাগে, বিশেষ করে তো আমার ভাল লাগে, বাড়ির অন্য কারোর অন্যভাবে হলে চলে যায়। তো দারুণ লাগে এইভাবে রোদ্দুরে বসে, তাও আবার বাড়ির সবাই মিলে একসঙ্গে বসে খাইতে কিন্তু দারুণ লাগে।
সব ভাত খায় নিলাম, সেদ্ধ ভাতের জন্যই খাই।
এটা সিদ্ধ ভাত জন্য সব ভাত শেষ হলো, মাছ ভাত হলে হয় না। মাছ ডিমের ঝোল তো আমার দেখতে ইচ্ছা করে না। কথা ভাল লাগে ডিমের ঝোল? হ্যাঁ,
আহ, ডিমের জল আমার ঘষি ঘষি লাগে।
আমার ডিমের ঝোল আমার দেখলে কেমন যেন সত্যি ভালোই লাগে না। আর একটা সময় ছিল ডিম আর সয়াবিন আমার খুব প্রিয় ছিল, এই দুইটা জিনিস আমার এত মানে এখন খারাপ লাগে। দুই দিন আগেও খেলাম না মুসুরের ডাল সিদ্ধ রাত্রিবেলা, সেই লাগছিল, আজকেও সেই লাগতেছে।
ঝাল ঝাল
ভালো লাগতেছে না কথা? তাই তোরগুলো দিয়ে দে আমাকে।
কেন দেবো?
আমরা বাড়িতে যেভাবে থাকি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে যেমন জামা কাপড় পরে আছে, যে যেমন কি আছে সেইভাবেই। এই দেখো, এটা হচ্ছে সেই পেঁয়াজ আর হচ্ছে শুকনা লঙ্কা ভাজা ছিল।
হ্যাঁ
তুই নিস নি?
না, আমি ঝাল
ঝালই তো ভালো লাগে রে,
ঝাল খেলে মিষ্টি খেতে ইচ্ছা করে।
ঝাল হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ খাবার। ঝাল
খায়া দেখ মাহানি, খায়া দেখ কিরম খায়, কেমন ভালো।
ভালো।
তোমার এটা নতুন আলু না?
হুম।
তো নতুন আলু সিদ্ধ কিন্তু আরও চরম লাগে খাইতে।
জল জল জল।
কালকে রাতে ভিডিও দেখতেছিলাম, একটা ভিডিও দেখলাম, এটুকু এটুকু আলু কাঠখোলায় ভাজলো চোচা সমেত, ভাইজে ওগুলা বাটলো, রসুন আর পেঁয়াজ, রসুন আর লঙ্কা কাঠখোলায় ভাইজে সব কিছু দিয়ে একসঙ্গে বাইটে তেল দিয়ে উপরে পেঁয়াজ দিয়ে ভর্তা করলো, এত বলে খাইতে স্বাদ। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া হোক, তারপরে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া শেষে আমি কিন্তু চলে আসছি বাগানে। আর কেন বলো তো, আমার পেছনে যে দুইটা প্যান্ট দেখতে পাচ্ছ, এই দুইটা আমি রোদ্রে দেওয়ার জন্যে বাগানে আসলাম, আর বাগানে একটা দড়ি টানানো আছে, আমরা এখানে জামা কাপড় মেলি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু সেই হলো, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলো, ঠিক আছে? আর এবারে কিন্তু আমার বাগানের কাজকর্ম শেষ, এবার একটু বাড়ির কাজকর্ম আমাকে করতে হবে, কারণ যে সুন্দর রোদ উঠছে সেই রোদটাকে একটু কাজে লাগাতে হবে। তাহলে চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
তো গাইজ আমি এখন আবার বাগানে আসলাম, এই যে এদেরকে নিয়ে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে যে ছাগলগুলো ছিল সেগুলোকে এখন নিয়ে আসলাম মাঠে। আর নিয়ে এসে দেখো এখানে কপির পাতা আছে, কপির পাতা দেওয়া হলো। তো দেখতে পাচ্ছ এরা হচ্ছে কপির পাতা খাচ্ছে, হচ্ছে মা ছাগল খাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো এগুলো হচ্ছে কালকে আনছিলাম কপির পাতাগুলা। খা, শুকালো কি প্যান্টটা? ও প্যান্ট এটা শুকাই নাই, এটাকে রোদ দিয়ে দিই। এত সুন্দর রোদ তাও যদি না শুকাস বলতো। ও মা, মা। তো গাইজ আমাদের ছাগলের বাচ্চাগুলো ওই জমিতে চলে গেছিলো, তো ওদেরকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে মা ওখানটা ওদেরকে বাঁধিয়ে দিল। আর যেটা সব থেকে মানে দুর্বল ছাগল ওটা থাকলোই, ওটাকে তো বাঁধা যাবে না, তো ওটা থাক, আমি একটু যাই রাস্তার দিকে, একটু কাজ আছে, একটু ঘুরে আসি, ঠিক আছে। বাগান দিয়ে বের হয়ে গেলাম, এই দেখতে পাচ্ছ কি সুন্দর একটা রাস্তা হয়ে গেছে হাঁটাচলা করতে করতে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসলাম আমাদের রাস্তায়, আর আমি যাবো একটু আমাদের মন্দিরের দিকে, বলতে গেলে আমি একটু সেলুনে যাব, একটু দরকার আছে সেলুনে, বুঝোই তো। তো গাইজ আমি কিন্তু ফাইনালি এখন চলে আসলাম স্বামীনাথের মাঠে, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে হচ্ছে পূর্ণিমা, মন্দিরে পূজা দিচ্ছে লোকজন। আর এখানে ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেট। তো এখান থেকে একটু ঘুরে যাই যাওয়ার সময়। 6 6, এটা কার সাইকেল নতুন? গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে খেলা হচ্ছে, আমি উঠে গেছিলাম খেলা দেখে গাছের উপরে, তো আর এখানে থাকবো না, আমি এখন এখান থেকে বিদায় নেবো, ঠিক আছে।
দাঁড়াই তো ওখানে।
বিদায় দেন আমারে, বিদায় দেন, বিদায় দেন। একটা গান ভাইরাল হয়েছে না, দেখিস না ম্যাডাম গো?
কনে আবার মন্দিরে?
হ্যাঁ আচ্ছা, পিছে তো পূর্ণিমা, তো প্রসাদ খাবি না?
আমাকে দিয়ে যাবে।
তোকে দিয়ে যাবে না? তো গাইজ ফাইনালি তোমরা দেখতে পারলা গাছের উপরে কিন্তু আমি ছিলাম, নামলাম শেষ পর্যন্ত। কি বলো, আমি কার, আমি কার? ওই আমি খেলবো তো, আমার আর খেলার বয়স নাই, আমি খেলবো না ডিমালু, সরি, আমাকে ক্ষমা করিয়ে দিও, ঠিক আছে।
চান টান করো, খাওয়া দাওয়া আছে।
আমি শুধু প্লেয়ার সেজে যাচ্ছে চারদিকে।
তাহলে গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফাইনালি চলে আসছি সেলুনে। আর সেলুনে আসলে যেটা করতে হয় মানে অপেক্ষা, সেটাই করছি, দেখি কখন বাড়িতে যাই, ঠিক আছে।
তো গাইজ এখন বাজে বিকাল 4টা, আর তখন সেলুন থেকে আসছি, আসার পরে স্নান টান করে বাগানের দিকে আসলাম। মানে এখানে লেবুর দরকার আছে আমার একটু, তো লেবু গাছের এখানটায় আসলাম। এই যে দেখো লেবু গাছ, তো লেবু তো খুঁজে পাবো কিনা জানি না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে লেবুটা কত বড় না, একটা মনে হচ্ছে কমলা লেবু, পুরো একটা কমলা লেবুর মতো লাগতেছে দেখতে। তো এবার লেবুটা নিয়ে নেবো এখান থেকে, লেবুটাকে টানতে হবে। আসবি না আসবি রে, আয়।
লেবুটা সাইজ তো বিশাল বড়, বাপরে। এই দেখো লেবুটা চলে আসছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ লেবুটা কত বড়, বিশাল বড় না বলো তো? মনে হচ্ছে ছিলে খাইনি, ওইরকমই একটা ব্যাপার স্যাপার, একদম পাকা লেবু, গন্ধও সেই। তো যাই হোক, ঠান্ডার সময় নাকি লেবু লোক অত খায় না, আমিও লেবু খাই না, আমার লেবু একটা খুব পছন্দের জিনিস তেমন না। তো যাই হোক, এখন উঠা যাক। আর আকাশে এখন মেঘ পুরা, মনে হয় বৃষ্টি হবে নাকি কে জানে। বৃষ্টি হলে এখন অসুবিধা, বৃষ্টিটা না হোক সেটাই ভালো। আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে যতদূর পারলাম শেয়ার করলাম, আর ব্লগটা বড় করব না, এখানটায় ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village Vlogger YouTube channel. যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? Tata.
Thanks for watching, please subscribe my channel.